বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে শুক্রবার সকালবেলা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন, আপনারা ফার্স্ট টু লাস্ট যদি ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু আর বুঝবেন না, ঠিক আছে? দেখেন ভাই, বোঝারও শেষ নাই, দেখারও শেষ নাই, শোনারও শেষ নাই। তাই আপনাদের অনুরোধ করতে আছি যে ফার্স্ট টু লাস্ট আপনারা ভিডিওটা দেখেন, কারণ আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আপনাদের মাঝে। তো ভাই, আমি বাংলাদেশের ছোট একজন কৃষক, আমি বাংলাদেশের ছোট একজন কৃষক। দেখেন, আপনারা বাংলাদেশে বড় বড় কৃষক আছেন, ঠিক আছে? এমনও হইতে পারে আমি ছোট একজন কৃষক, এই কৃষকের একটা জিনিস দেখছেন, ওই জিনিসে আপনি বড় ধানের উপকার আসতে পারে, ঠিক আছে? তো হেলা কেউ করবেন না। আমি ছোট কৃষক দেখে আমার ভিডিও দেখবেন না, না আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর লাইক যদি যত বেশি করবেন তত আমি ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে দেখাবো এবং শোনাবো, বুঝাবো, আর আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। দেখেন, আমি ছোট একজন কৃষক, ঠিক আছে? দেখেন, এই কচু ক্ষেতের ভিডিও নিয়ে আমি বেশিরভাগই দিই, অন্য অন্য আমি আমার যে অন্য অন্য যে সাইট আছে এগুলো দেখাই না, কারণ ওগুলো সময় পাই না। আজকে দেখাবো যে গাছের পাতা কেন লাল হয়, গাছের গ্রোথ কেন নষ্ট হয়ে যায়। আমার এক ছোট ভাই আমার কাছ থেকে চারা আনছে, চারা আইনা এখন এই ক্ষেতটা করছে, ক্ষেতটা করার পরে ক্ষেত নষ্ট হয়ে যাওয়ার পরে আমারে খবর দিয়েছে। তা আমি আজকে সকালবেলা আসছি, ফজরের নামাজ পড়ে আজকে আসছি, আইসা দেখি, দেখেন মান এই কচু গাছের তিনটা রোগ মারাত্মক। একটা হলো সুসি পোকা, একটা হলো হরিণ পোকা, আর একটা হলো লেদা পোকা। এই তিনটা পোকা যদি আপনার এই গাছে ধরে, কচু গাছে, তাহলে কচু গাছের ক্ষতি হয়, বড় ধরনের ক্ষতি হয়, যা আপনার পুরো ক্ষেত নষ্ট করিয়া তার তারাই এনাফ, আপনার ক্ষেত কচু ক্ষেতটা পুরো নষ্ট করে দেবে, হাতে তাদের দ্বিধাবোধ বাঁচবে না। তাহলে আসেন চুচি পোকা, এই যে দেখেন, এই যে চুচি পোকা দেখেন, দেখছেন? এই যে নাই চুচি পোকা। এই চুচি পোকা কিন্তু ভাই আমি আগে আবারও বলছি যে আপনারা যদি কমেন্ট করেন, যদি জানান যে ভাই আপনি এর পরবর্তীতে আর একটা ভিডিও দেন, তাহলে এই চুচি পোকার জন্য, হরিণ পোকার লাগিয়া, লেদা পোকার জন্য কি কি ঔষধ আপনার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আল্লাহর রহমতে কমেন্ট বক্সে দিয়ে দেবো ঔষধের নাম। আর আপনারা যদি বলেন ভাই এক একটা রোগে এক একটা কাজ করে, ভাই রোগের শেষ নাই, আর আপনার বলারও শেষ নাই, ঔষধেরও শেষ নাই। আপনি একটা কৃষকের কাছ থেকে কচু খাত যারা চাষ করে, বিশেষ করে যারা কচু গাছ চাষ করে, তারা আপনার এই কচু খাতের কিন্তু ধানের বিষ চলবে না, আর ধানের বিষ কিন্তু কচু খাতে চলবে না, ঠিক আছে? বিষ কিন্তু কিছু পার্থক্য আছে, সব বিষ কিন্তু এক কাজ করে না, এক বিষে এক কাজ করে, এটা বুঝতে হবে, ঠিক আছে? তো এই সুচি পোকার জন্য গাছের মারাত্মক ধরনের ক্ষতি করে। আর একটা পোকা আছে আপনার, এই যে হরিণ পোকা, হরিণ পোকা এই যে দেখেন, এই এই দেখেন এই গাছ আলাইছে, দেখছেন এই গাছ আলাইছে, এই দেখেন এই গাছ গাছ আলাই, এই দেখেন এই গাছটা, এই পাতাটা পুরা ডেগাটা আলাইছে, আলাই দেখে গাছটা পাতাটা মরে গেছে, এই ডেগাটা মরে গেছে, এই ডেগাটা মরে যাওয়া কিন্তু গাছটা টোটালি মরে যাইতে আছে। তো তিনটা রোগ যদি আপনার এই কচু গাছে থাকে, একটা হলে সুচি পোকা, একটা হলে আপনার লেদা পোকা, আর একটা হরিণ পোকা। এই তিনটা পোকা যদি আপনার এই কচু খাতে থাকে, এই কচু ক্ষেত পুরো ধ্বংস করে দিতেছে। তা আমার এক ভাই এই এই ক্ষেতটায় আমার ফোন দিয়েছে যে ভাই কি সমস্যা দেন ভাই, আপনি একটা বাংলাদেশের সব ঔষধ দোকানদাররা কিন্তু তারা কিন্তু ডিগ্রি নিয়ে আস বসে না, ঠিক আছে? যে আপনি যাইয়ে বললেন যে ভাই আমার কাছে এই সমস্যা হয়েছে, এরা কিন্তু এই ঔষধ দিতে পারবে না। কারণ কি জানেন, আপনি এক কৃষকের কাছে, ভালো একজন কৃষকের কাছ থেকে আপনার এই পরামর্শ নেবেন, আপনার ভালো সুন্দর এরকম হবে না, বাস গাছ আরো সুন্দর হবে, গ্রোথ ভালো হবে, এরকম পাতা মরবে না। এটা একদম ক্ষেত নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? তাই আপনাদের এই ক্ষেতটা নষ্ট হওয়ার জন্যই আমি ভিডিওটা করলাম যে দেখেন এই সুসি পোকা, হরিণ পোকা আর আপনার লেদা পোকা, এই তিনটা পোকা কি করতে পারে, পুরা ক্ষেতটা দেখাও, দেখেন পুরা ক্ষেতটা কিন্তু নষ্ট করে ফেলাইছে। এখন বলতে আছে যে সিদ্দিক ভাই আমার তো এই ক্ষেতটা নষ্ট হয়ে গেল, কিন্তু এখন আমারে বলতে আছে ক্ষেতটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? এর আগে বলেন, আর আগে বলতে কিন্তু গাছগুলো এরকম হইতো না, ঠিক আছে? তো ওদের বোঝরা ভুল আছে। আমার কাছে চারা আনছে ছোট ভাই, আইনা এরকম ক্ষেত করে এরকম ক্ষেতটা নষ্ট করছে, এখন পারে না সারতে, এখন আমারে কইছে ভাই আপনি ক্ষেতটাই দেখেন কি সমস্যা। যাক আল্লাহর রহমতে যদি এখন চিকিৎসা করা হয় আল্লাহর রহমতে ভালো হবে ইনশাল্লাহ। তো বাড়াবো না, আশা করি আমার এই ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। আর আপনার পোকের এই যে পোকার যে যে ওষুধগুলো আছে এগুলো আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমরা কমেন্ট বক্সে দেওয়া হবে। হ্যাঁ, আর আপনারা যদি বলেন না ভিডিও টোটালে ভাঙ্গে দেন, তাহলে আমি ভিডিও টোটালে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। কারণ আপনারা এই সুসি পোকা কি গাছের ক্ষতি করে, এই হরিণ পোকা কি গাছের ক্ষতি করে, এই লেদা পোকা কি ক্ষতি করে, দেখেন লেদা পোকায় কি করছে, দেখেন এই এই পুরো লতিটারে কিন্তু মাইরে ফেলাইছে, দেখেন এই দেখেন, দেখছেন অনেক অনেক লতি আছে মারিয়ে ফেলাইছে, অনেক লতি আছে মারিয়ে ফেলাইছে এই শুধু লেদা পোকায়। আর ওই সুসি পোকা থাকে পাতার উপরে, লেদা পোকা পাতার উপর থাকে, কিন্তু লেদা পোকায় আর হরিণ পোকায় পুরা গাছ নষ্ট করে, তিনটা পোকা মারাত্মক ধরনের বড় ধরনের ক্ষতি করে। তো কথা আর বাড়াবো না ভাই, আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।